আমরা ইমানদার, নামাজ পড়ি না, আমরা নামাজে আসি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাস সুবহা ফাহুয়া ফি জিম্মাতিহি ফালা ইউদবিআন্নাকুমুল্লাহু বিশাইইন মিন জিম্মাতিহি। এই যে আমি হাদিসটা বললাম, এই হাদিসটা কার বলেন দেখি? এই কথাটা কার বলেন? এই কথাটা কার? এই কথাটা হলো আল্লাহর নবীর কথা বলেন। এই কথাটা কার? আল্লাহর নবীর। আমাদের নবীর নাম কি বলেন? আমাদের নবীর নাম হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সমস্ত মানুষ মিথ্যাবাদী হতে পারে, আমার নবী কি কখনো মিথ্যা কথা বলতে পারেন? আমার নবী মিথ্যা কথা বলতে পারেন? আমার নবী কখনো মিথ্যা কথা বলতে পারেন না। যদি কোনো পৃথিবীর মানুষ বলে যে আমার নবী একটা শব্দ মিথ্যা কথা বলেছে সারা জীবনে, তাহলে তার ঈমান সঙ্গে সঙ্গে চলে যাবে। সেই নবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী বলেন মান সাল্লা সুবহা, যে ব্যক্তি সকালবেলার নামাজ আদায় করলো, সকালবেলার নামাজ মানে কি? ফজরের নামাজ আদায় করলো, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সেজন্য আল্লাহ তাআলার জিম্মায় চলে গেল, আল্লাহ তাআলার জিম্মাদারিতে চলে গেল। এখন আপনাদেরকে আমি প্রশ্ন করি যে আমার আমি যদি আল্লাহ তাআলার জিম্মায় চলে যাই, আল্লাহ তাআলার দায়িত্বে চলে যাই, তাহলে কি আমার কোনো চিন্তার কারণ থাকবে? সবাই বলেন তো, আপনারা যদি, আমি যদি, আপনারা যদি, আমাদের যদি, আমরা সবাই যদি আল্লাহ তাআলার জিম্মায় চলে যাই, তাহলে আমাদের আর কোনো চিন্তা আছে? কোনোই চিন্তা নাই। তাহলে ফজরের নামাজ পড়লেই আমরা সবাই আল্লাহ তাআলার জিম্মায় চলে যাব। আল্লাহ তাআলা সমস্ত আপদ বিপদ থেকে, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করবেন যদি আমরা ফজরের নামাজ পড়তে পারি। এরকম যেন না হয় কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেন প্রশ্ন করতে না পারে যে তোমাকে তো আমার জিম্মাদারিতে আমি নিয়েছিলাম, কিন্তু তুমি আমার জিম্মায় আসো নাই, সুতরাং এখন কি জবাব দিবা? এই কথা যদি বলতে না হয়, এই কথা যাকেই বলবে সেই জাহান্নামে চলে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছিল যারা ফজরের নামাজ আদায় করবে তারা আমার জিম্মায় থাকবে। এর অর্থ কি হলো? যারা ফজরের নামাজ আদায় করবে না তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলবে তোমার জিম্মা আমি নিয়েছিলাম, কিন্তু তুমি আমার জিম্মাদারিকে পছন্দ করো নাই, তুমি আমার জিম্মাদারিকে পছন্দ করো নাই, পছন্দ করো নাই, এই কারণে তুমি আমার ফজরের নামাজও পড়ো নাই, আমার জিম্মাও আসো নাই। তাহলে আমরা কি আল্লাহ তাআলার জিম্মাদারিতে যেতে চাই? যদি যেতে চান তাহলে ফজরের নামাজ আদায় করতে আসবেন। ফজরের নামাজ যদি আদায় না করেন আল্লাহ তাআলার জিম্মায় কখনো যেতে পারবেন না। আর আল্লাহ যদি বলে যে আমার জিম্মাদারিকে তুমি পছন্দ করো নাই, তাহলে তার জান্নাতে যাওয়ার কোনো ক্যাপাসিটি আছে নাকি? কোনো দরজা আছে? কোনোই দরজা নাই।